হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত কম্পিটিটিভ এক্সামে কিন্তু এখান থেকে কমন আসবে। তো চলো আজকে ফার্স্ট কোশ্চেন কি আছে, নৌকার দাঁড় কোন শ্রেণীর লিভার? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি, নৌকার দাঁড় হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। তার সাথে সাথে মনে রাখতে হবে জাঁতি, জাঁতিও কিন্তু দ্বিতীয় শ্রেণীর লিভার। এবার যদি বলে প্রথম শ্রেণীর লিভার, সেক্ষেত্রে কিন্তু তোমাদের হয়ে যাবে কাঁচি, ঢেঁকি, নলকূপের হাতল, এগুলো কিন্তু প্রথম শ্রেণীর লিভার। নিচে কমেন্টে তোমরা তৃতীয় শ্রেণীর লিভারের দুটি উদাহরণ দাও। নেক্সট কোশ্চেন, নিরাপত্তা বাতি কে আবিষ্কার করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, হামফ্রে ডেভি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এই কোশ্চেনের সাথে সাথে তোমাদের কিছু ইম্পর্টেন্ট জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন আলফা এডিসন, এবং গ্রাহাম বেল কিন্তু টেলিফোন আবিষ্কার করেন, আর জন বেয়ার্ড কিন্তু টেলিভিশন আবিষ্কার করেন, এবং ডায়নামো কিন্তু মাইকেল ফ্যারাডে আবিষ্কার করেন। কারণ এই কোশ্চেনের সাথে সাথে তোমাদের কিন্তু এগুলো মনে রাখতে হবে, কারণ ঘুরিয়ে ফিরে কিন্তু বিভিন্ন জায়গায় কোশ্চেন আসে, তাই এই কোশ্চেনগুলো তোমরা লিখে রাখবে খাতায়। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য কয়টি? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি, মানে 11টি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে মৌলিক অধিকার যদি বলে সেক্ষেত্রে 6টি, আর মৌলিক কর্তব্য যখন বলবে সেক্ষেত্রে কিন্তু 11টি। এক্ষেত্রে তোমাদের অপশান সি কিন্তু উত্তর। তার সাথে সাথে তোমাদের 12টি কিন্তু তপশিল আছে ভারতের সংবিধানে, এবং সংবিধানে অষ্টম তপশিলে 22টি ভাষা কিন্তু আছে, ঠিক আছে, এটাও মনে রাখবে এই কোশ্চেনের সাথে সাথে। তাহলে একটা কোশ্চেন তোমাদের করালাম, সেখানে কিন্তু আরও চারটে কোশ্চেন আমি এক্সট্রা করিয়ে দিলাম, তো অবশ্যই এগুলো মনে রাখবে, ইম্পর্টেন্ট, ঘুরিয়ে ফিরে কিন্তু একই টপিক দিয়ে বিভিন্ন পরীক্ষায় কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, চৌরি চৌরা ঘটনাটি কবে ঘটেছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? তার আগে বলে রাখি, যারা ইউটিউব থেকে দিচ্ছ তাদের বলে রাখি, রোজ সকাল 10টায় ইউটিউবে ক্লাস আসে এবং রোজ রাত 9টায় ফেসবুক পেজে ক্লাস আসে। অবশ্যই ফলো করবে ফেসবুক পেজটা আর ইউটিউবটা সাবস্ক্রাইব করবে। তো এক্ষেত্রে চৌরি চৌরা ঘটনা কত সালে ঘটেছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি 1922 সাল হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে 1920 সালে অসহযোগ আন্দোলন ঘটেছিল, 1930 সালে আইন অমান্য আন্দোলন ঘটেছিল এবং 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন ঘটেছিল। এই কোশ্চেনের সাথে সাথে এগুলোও কিন্তু মনে রাখবে, very very important. Next question, Bhopal gas দুর্ঘটনা কত সালে হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ 1984 সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর এখানে মনে রাখবে মিথাইল আইসোসাইনেট কিন্তু গ্যাস এখানে দুর্ঘটনা ঘটেছিল। নেক্সট কোশ্চেন, ভারতের ম্যানচেস্টার কাকে বলে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানে আহমেদাবাদ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে সাথে তোমাদের মনে রাখতে হবে কোয়েম্বাটুর হচ্ছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার আর কানপুর হচ্ছে পূর্ব ভারতের ম্যানচেস্টার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মরফিন কোন গাছ থেকে পাওয়া যায়? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে আফিন গাছ থেকে কিন্তু মরফিন পাওয়া যায়। তার সাথে সাথে তোমাদের মনে রাখতে হবে সিলকোনা গাছ থেকে কুইনাইন, মানে সিলকোনা গাছের ছাল থেকে কিন্তু কুইনাইন হয়, আর ক্যাফিন কফি গাছের কিন্তু বীজ থেকে ক্যাফিন হয়। ঠিক আছে, তোমরা কমেন্টে বলে ধুদ্রা গাছ থেকে কি হয়, ঠিক আছে, কমেন্টে বলবে তোমরা। নেক্সট কোশ্চেন, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হবে অপশান সি লর্ড কর্নওয়ালিস হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভোটদানের বয়স 21 থেকে 18 করা হয় কত সালে এবং কত নম্বর সংবিধান অনুযায়ী? দুটি কোশ্চেন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে, কত সাল হয়ে যায় এবং কত নম্বর সংবিধান সংশোধন, এগুলোও কিন্তু হয়ে যায়। তো সেক্ষেত্রে এই কোশ্চেনের ক্ষেত্রে তোমাদের চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি 1989 সাল 61তম সংবিধান সংশোধন অনুযায়ী কিন্তু ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়। নেক্সট কোশ্চেন, ডাউন্স তৃণভূমি কোথায় দেখা যায়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি অস্ট্রেলিয়ায় কিন্তু ডাউন্স তৃণভূমি দেখা যায়, নিউজিল্যান্ডে কিন্তু ক্যান্টারবেরি তৃণভূমি দেখা যায়, দক্ষিণ আমেরিকায় পম্পাস দেখা যায়, আর উত্তর আমেরিকায় পেইরি কিন্তু দেখা যায়। এগুলোও কিন্তু নোট করে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ বিভিন্ন পরীক্ষায় একই টপিক দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন কিন্তু দিয়ে দেয়। নেক্সট কোশ্চেন, নোবেল পুরস্কার কবে দেওয়া শুরু হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি, এক্ষেত্রে 1901 সাল হবে তোমাদের সঠিক উত্তর। এর সাথে মনে রাখতে হবে ভারতরত্ন কিন্তু 1954 সাল, অস্কার পুরস্কার 1929 সাল এবং 1961 সালে অর্জুন পুরস্কার কিন্তু দেওয়া হয়। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মানে 1901 সালে কিন্তু নোবেল পুরস্কার প্রথম দেয়া হয়। নেক্সট কোশ্চেন, বদ্রীনাথ মন্দির কোন নদীর তীরে অবস্থিত? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশানে অলকানন্দা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বুদ্ধ কোথায় তার বাণী প্রথম প্রচার করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি সারনাথ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ব্ল্যাক ফরেস্ট কোন পর্বতের উদাহরণ? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি ব্ল্যাক মানে স্তূপ পর্বত, যেটা জার্মানিতে কিন্তু অবস্থিত। এই ব্ল্যাক ফরেস্ট কিন্তু স্তূপ পর্বত যেটা জার্মানিতে অবস্থিত। Next question, East India Company কে স্থাপন করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশানে কল বেয়ার হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম কলেজ নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম কলেজের নামটা কি? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান সি মানে ফোর্ট উইলিয়াম কলেজ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ওয়েস্ট বেঙ্গলের বৃহত্তম প্রতিবেশী রাজ্য কোনটি? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান ডি মানে ঝাড়খণ্ড হবে তোমাদের সঠিক উত্তর। কমেন্টে বলবে ওয়েস্ট বেঙ্গলের প্রতিবেশী রাজ্যের মধ্যে সব থেকে ছোট রাজ্য কোনটি, সেটা কমেন্টে বলবে। নেক্সট কোশ্চেন, চৈতন্য চরিতামৃত কে রচনা করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি কৃষ্ণ দাস কবিরাজ হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য কটি? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি, 5টি কিন্তু প্রতিবেশী রাজ্য আছে। এবং এক্ষেত্রে তোমাদের যদি বলে যে পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ কটি আছে, তাহলে কিন্তু 3টি, পশ্চিমবঙ্গের আশেপাশে কিন্তু 3টি প্রতিবেশী দেশ আছে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। প্রাচীন ভারতের প্রসিদ্ধ চিকিৎসক ধন্বন্তরী কোন রাজা রাজসভায় অলঙ্কৃত করতেন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশানে চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আলেকজান্ডার পুরুষ বিরুদ্ধে কোন নদী, সরি এখানে পুরু হবে, আলেকজান্ডার ও পুরুর মধ্যে কোন নদীর তীরে যুদ্ধ হয়েছিল? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি, ঝিলাম নদীর তীরে কিন্তু এই যুদ্ধ হয়েছিল। নেক্সট কোশ্চেন, কোন সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেছিলেন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ মানে শাহজাহান হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাইমন কমিশন কেন গঠন করা হয়েছিল? ভিভিআই কোশ্চেন, চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ, ভারতীয় সংবিধান সংস্কারের জন্য কিন্তু সাইমন কমিশন গঠিত হয়েছিল, যেটা হয়েছিল কিন্তু 1927 সালে এবং সাইমন কমিশন ভারতে এসেছিল কিন্তু 1928 সালে। এই কোশ্চেনের সাথে সাথে এগুলো কিন্তু মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন এসেই যায়। নেক্সট কোশ্চেন, ক্যাবিনেটে মোট কত প্রকার মন্ত্রী আছে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশানে 3 প্রকার মন্ত্রী নিয়ে কিন্তু ক্যাবিনেট গঠিত হয়। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম মহিলা রাজ্যপালকে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশানে সরোজিনী নাইডু হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে 25টা এমসিকিউ কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম, 25-এ তুমি কত পেলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকের সেটটা তোমার কেমন লেগেছে অবশ্যই মূল্যবান ফিডব্যাক দেবে। এবং বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত 9টায় কিন্তু ফেসবুক পেজে তোমরা ভিজিট করবে, কারণ প্রত্যেক দিন রাত 9টায় এই gk class আসে, তাই ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবে। আর ইউটিউব থেকে যারা দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল 10টায় কিন্তু আমাদের ইউটিউবে ক্লাস আসে এবং অবশ্যই সকাল 10টায় ইউটিউবে তোমরা প্রত্যেকে কিন্তু ক্লাস দেখবে। এবং ইউটিউব থেকে যারা নতুন দেখছো তারা অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক থেকে যারা নতুন দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।